রাস্তার ধারে নামি একটি হোটেলে দীর্ঘদিন ধরেই চলছিল মধুচক্র। বিভিন্ন জায়গা থেকে কলেজ পড়ুয়া ছাত্রী থেকে শুরু করে গৃহবধূরা এসে মধুচক্রের আসর জমাতেন। গোপন সূত্রে এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হানা দিয়ে পাঁচজন মহিলা সহ মোট নজনকে আটক করে নিয়ে যায়। ঘটনাটি বর্ধমানের নবাবহাট এলাকার। নবাবহাটে জিটি রোডের ধারে অবস্থিত এই হোটেলটিতে দীর্ঘদিন ধরে মধুচক্র চলছে এমন খবর শোনা যায়, আর তারপরেই রীতিমতো অভিযান চালায় পুলিশ। অভিযান চালিয়ে একেবারেই হাতে নাতে পাঁচজন মহিলা এবং চারজন যুবককে আটক করা হয়। সূত্রের খবর, বর্ধমানের আরও বেশ কয়েকটি হোটেলে নাকি এইভাবেই মধুচক্র চলছে। বহু মানুষ এ নিয়ে বলাবলি করছেন। তাই এবার আরও কিছু হোটেলে পুলিশের পক্ষ থেকে এই ধরনের অভিযান চলে কিনা সেটাই এখন দেখার বিষয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।